একটা মেয়ে তার সব কাপড় ফেলে দিলে কি ফাঁকা হয়ে যায়?
দেখছি তুমি এটা কেমন প্রশ্ন করছে, এটা কেমন ধরনের প্রশ্ন করলেন?
ভাইয়া প্রশ্নটা নেগেটিভ মনে হইতেছে না?
তুমি আমার সকালে ফোন দিয়ে বকলা কি লিগা?
অবশ্যই বকবো না। সকাল নয়টা দশটার মতো বাজে গেছে, কোনো সারা শব্দ নাই। কালকে রাত থেকে লাইনে পাইতেছি না।
তা আমি তো আরেকজনের কাছ থেকে নেট নিয়ে লইছি, নেট তো আমার ছিল না।
আরেকজনের কাছ থেকে আর নেট নিচ্ছ, ঠিক আছে, কিন্তু কথা আছে না, যদি থাকে বন্ধুর মন গাং পেরোতে কতক্ষণ, সেটা তো বুঝতে হবে। অবশ্যই যদি আমার জন্য টান থাকতো তাহলে অবশ্যই আমার কাছে যেই কোনো প্রকারে হোক ফোন যেত, তাই না? তবে আমার জন্য তো তোমার মনের যে
আচ্ছা আমার ফোনে
মিনিট দেখে দেখছে, মিনিট হয়েছে দেখেন,
একটা ভালোবাসার ব্যাপার স্যাপার, ওটা আমার জন্য কাজ করতেছে না, ফিলিংস হচ্ছে না তোমার ভিতরে, তার জন্য।
আচ্ছা আমি এই সকালবেলা নেট বইটা নাস্তা আনতে গেছে, টাকা দিছি, নেট ভরছে, পরে আমার কাছে আইছে। আমি তখনই তোমার কল দিছি, এর আগে আমি পামবো কই? কও, দেখো তো তুমি আশেপাশে কোনো দোকান আছে?
আচ্ছা যাক, সেটা বড় কথা না। এখন যেহেতু দুইজন পেস টু পেস হয়েছি, এখন ঝগড়া হবে না, এখন একটু রোমান্টিক ভালোবাসা হবে, ঠিক আছে? এখন ঝগড়া করতে চাই না।
হুম
তো বাসায় সবাই কেমন আছে?
হুম সবাই ভালো আছে। বাসাতে দিয়ে আইলা তুমি, আমার দূরে রেখা তুমি বাসাতে,
আমার বাসা থেকে আমি আসছি, তোমার বাসায় সবাই কেমন আছে?
ওইটাই তো আমার বাসা।
তুমি তো আমার ঘরের বধূ না যে, মানে আমার বাসা তোমার বাসা একই বাসা।
দেখছেন অনেক সুন্দর আলাপ আলোচনা করতেছে ভাই ভাই। এখন এর মাঝে যায় যদি আমাকে কোনো কিছু আবার বলে, আচ্ছা যাই হোক বলুক, কোনো সমস্যা নেই। তারপরে একটু আপু আর ভাইয়ার সাথে একটু আলাপ তো আমাকে করতে হবে, কারণ আমি আসছি আমার কাজে।
জ্যাকেট ওইটা পরতা।
Excuse me,
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আপনাদের মাঝে আসছি, আমি একটা চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আমি কিছু একটা খেলা খেলবো, আপনারা কি খেলতে রাজি আছেন?
খেলবেন মানে ভাইয়া কি খেলতে চান আপনি?
এটা কেমন কথা?
কেমন কথা হলো?
না আসলে খেলতে চাচ্ছিলাম কি ভাইয়া, যদিও আপনার কে লাগে ভাইয়া এটা?
আমরা যে বিএফ
হাজবেন্ড হাজবেন্ড ওয়াইফ বললে কি হয়?
না ভাই, এখনো হয় নাই, হবে।
ও আচ্ছা, এখনো হয় নাই তো, তারপর দেখেন তারা অবশ্য রোমান্টিকে আছে। তো যাই হোক, এখন রোমান্টিকে থাকলেও তো আমার এটা ভালো লাগতেছিল। আর এরকম জুটি যদি আমার একটা পাইতাম তাহলে কিন্তু আসলে আমিও অনেক নিজের জীবনটাকে ধন্য মনে করতাম। তো যাই হোক ভাই, আপনার কপালটা আসলে অনেক ভালো, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই আলহামদুলিল্লাহ, ওকে পেয়ে আমি অনেক হ্যাপি। দোয়া করবেন আমাদের জন্য।
ওকে ভাইয়া, ফি আমালিল্লাহ, দোয়া তো অবশ্যই থাকবে। তো যাই হোক, আমি যে খেলাটা খেলবো সেটা হলো ঘুগলি dhadha খেলবো আর কি।
জি জি ভাইয়া বুঝলাম, ফার্স্ট টাইম এভাবে বললে হইতো।
অবশ্যই।
হ্যাঁ, আর এই এইটুকু সময় দেওয়ার জন্য কিন্তু আপনাদের দুজনের কাছে আমি অনেক অনেক একটা কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ। জি ভাই আপনি আপনার খেলা শুরু করতে পারেন। আচ্ছা, খেলাটা যে খেলবো এখানে কি কোনো পুরস্কার আছে নাকি এমনিতেই
ভাইয়া কি বলেন, আপনি যে আমাদের সাথে আছেন, আমাদের সাথে খেলবেন, পুরস্কার তো অবশ্যই দেবো। আর পুরস্কারটা দেওয়ার জন্যই তো আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি। অবশ্যই পুরস্কার দেবো, দেবো না কেন?
ও আচ্ছা আচ্ছা, কি পুরস্কার পেতে পারি আমরা?
হ্যাঁ, পুরস্কার পাবেন। আমার যদি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনাদের জন্য নগদ এক হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার দাদাটা শুনি।
আচ্ছা আপু, আমি কি এখন মূল পর্বে চলে যাব?
অবশ্যই।
ধন্যবাদ ভাই ভাবি, ভাই এবং আপুকে। যাই হোক, আমাকে অনুমতি দিছে, আমি এখন তাদের মূল পর্বে চলে যাব। আপু, আমি যে প্রশ্নটি করবো সেই প্রশ্নের উত্তরটি যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে এক হাজার টাকা তো পুরস্কার পাবেনই।
হুম,
আর দ্বিতীয় কথা হলো, আমার এই প্রশ্নতে মানে সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। কয় সেকেন্ড?
দশ সেকেন্ড।
আর এই দশ সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনার জন্য অবশ্যই আমার এক হাজার টাকা পুরস্কার আমার তরফ থেকে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন চলে গেলাম আপনার মূল পর্বে।
ওকে।
একটা মেয়ে তার সব কাপড় ফেলে দিলে কি ফাঁকা হয়ে যায়?
একটা মেয়ে তার সব কাপড় ফেলে দিলে কি, দেখছি তুমি এটা কেমন প্রশ্ন করছে, এটা কেমন ধরনের প্রশ্ন করলেন?
ভাইয়া প্রশ্নটা নেগেটিভ মনে হইতেছে না?
ভাইয়া আপনি আসলে নেগেটিভ ভেবে নিচ্ছেন, বাট আমি বলতেছি নেগেটিভ ভেবে নেওয়াটা ঠিক না, কারণ পজিটিভ, সম্পূর্ণ পজিটিভ হবে এটা।
কিভাবে পজিটিভ হবে? একটা মেয়ে সব খোয়া- মানে কি কি বললেন আরেকবার একটু শুনি ভাইয়া।
মেয়ে, একটা মেয়ে সব কিছু যদি ফালায় দেয়, মানে একটা মেয়ে তার সব কাপড় চোপড় ফেলায় দিলে কি ফাঁকা হয়ে যায়?
তাহলে এটা কেমন হলো? একটা মেয়ে যদি তার শরীর থেকে সব কাপড় চোপড় ফেলা দেয় তাহলে কি পাকা হয়? এটা আপনি বোঝেন না, এটা কোনো প্রশ্ন হলো ভাইয়া? কেমন প্রশ্ন করলেন?
এটা কি শরীর থেকে না ঘর থেকে?
আসলে ভাইয়াকে ধন্যবাদ, ভাইয়া কিন্তু অন্য মাইন্ডে গেছে। আচ্ছা যাই হোক, ভাইয়া অন্য মাইন্ডে আসলে না যাওয়াটাই সবচেয়ে ভালো। আমি মূলত যেটা বলতে চাচ্ছিলাম যে মেয়েরা কোন জিনিস, মানে একটা মেয়ে তার সব কাপড়, একটা মেয়ে মানুষ, আপু আপনি বিষয়টা বুঝতে পারবেন, একটা মেয়ে মানুষ যদি সব কাপড় ফেলে দেয় কোন জিনিসটা ফাঁকা হয়ে যায়?
আমি যদি আবার আলমারির সব কাপড় ফালাইয়া দেই বা সুকেসের সব কাপড় ফালাইয়া দেই তাহলে তো এটা ফাঁকা হয়ে যাবে, তাই না?
আমি আপনার সঠিক উত্তরটি এখন নিতে পারতেছি না, তবে আপনি যদি বলবেন একটা অ্যাকুরেট একটা কথা বললে আমি খুব খুশি হতাম। যদিও বলেন ভাইয়া আপনি একটু, ভাইয়া কিন্তু খুব চিন্তিত মনে হচ্ছে, ভাইয়া আসলে অনেক চিন্তা করতেছে।
আচ্ছা, এটা আলমারি হবে, আলমারি।
হ্যাঁ, আলমারি হবে। আলমারি থেকে সব কাপড় চোপড় ফেলে রাখা হইলে তাহলে আলমারি ফাঁকা হয়ে যায়। এটা ছাড়া আর কিছু দেখতেছি না।
আচ্ছা আসলে ভাই আপনি আলমারি মানে কাপড় চোপড় ফালায় দিলে আলমারিটা ফাঁকা হয়ে যায়, এটা আপনি বললেন, আসলে এটা আমাকে তো ভাবতে হবে। আপু এটা কি আপনি কি মানে অ্যান্সারটা কি ঠিক মনে করতেছেন?
অবশ্যই আমি অ্যান্সারটা ঠিক মনে করতেছি।
একটা মেয়ে যদি কাপড় ফালায় দেয় তার সব কিছু তো ফাঁকা হয়ে যায়, এটা তো আলমারি বা আরো অন্য কিছু একটা হতে পারতো, তাই না?
হুম। না না, আমি তো কি বললাম ফার্স্টে বললাম হয়তো সুকেস বা আলমারি, এগুলোর থেকে যদি কাপড় চোপড় ফালা দিই তো এগুলো ফাঁকা হয়ে যায়। তো এটা আপনি আলমারিও নিতে পারেন, সুকেসও নিতে পারেন। আমি তো বিশেষ করে জানি আলমারিতে বেশি কাপড় চোপড় রাখা হয়, সুকেসে রাখা কমই হয়। যেহেতু আলমারি, এটা আলমারি হবে।
আচ্ছা যাই হোক, আপু যদিও বলছে আলমারিটা, ভাইয়াও বলছে আলমারি, দুজনের উত্তরটা কিন্তু একটাই। এখন পুরস্কারটা এখন কাক দেবো না দেবো, তবে তার আগে আমি আমার বোর্ডে আগে যাই দেখে আসি আসলে সঠিক উত্তরটি হলো কি না। তো সঠিক উত্তরটি নেওয়ার জন্য আমি আমার চলে আসলাম। একটা মেয়ে তার সব কাপড় ফেলে দিলে কি ফাঁকা হবে? আপু যে প্রশ্নটি বলছেন, সরি, উত্তরটি আমি মেনে নিতে পারলাম, আসলে আপনার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। যাক মার্শাল্লাহ, তারা কিন্তু অনেক অনেক আনন্দিত, পুরস্কারটা আসলে নেবে এই জন্য তাদের ভিতরে খুব একটা আনন্দিত এসে গেছে। তো যাই হোক, আমি আর কিছু বাড়াতে গেলাম না বা বাড়ালাম না, তো আমারও হাতে সময় নাই। দর্শক ভাই, আপনাদেরও কিন্তু বলে রাখলাম, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই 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 কমেন্ট করবেন সঠিক উত্তরটি দেওয়ার জন্য। আর এর মধ্যে আপনারাও কিন্তু পুরস্কার পাবেন, এই পুরস্কারটা নেওয়ার জন্য কিন্তু আপনারা ভুলবেন না। তো ঠিক আছে, ভাই ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে খেলার।
এই ভাইয়া ধন্যবাদ পরে দেন, আগে আমার টাকা দিয়ে লন।
আচ্ছা আপু, ওকে, এই যে দেখছেন টাকার জন্য তো সে চিৎকার পারেছে।
অবশ্যই আমি জিতছি, আমার টাকাটা আমাকে দিবেন না?
হ্যাঁ অবশ্যই।
ও ও খুবই টাকা লোভী ভাইয়া।
দেখো দেখো তুমি কিন্তু বেশি বলতেছো।
আমার আমার মানি ব্যাগ থেকে কন্টিনিউ টাকা চুরি হয়, কিন্তু আমি চোর ধরতে পারতেছি না, বুঝছেন? তো বাসায় থাকি দুইজন।
আচ্ছা আমি ওর আমি ওর কি জানি গার্লফ্রেন্ড না, তো তাহলে আমি তোর বাসায় থাকি না, তাহলে ওর বাসা থেকে কিভাবে ওর মানি ব্যাগ থেকে টাকাটা নিই আমি?
আচ্ছা যাই হোক, এটা আপনাদের ফ্যামিলিগত ব্যাপার, আমি এখানে জড়িয়ে আমি আমার আপনাদের সমাজে মানে মাঝখানে আর বিরক্ত করতে চাই না। তো যাই হোক আপু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন, বিকাশ নাম্বারটা আর কি, আমি আপনার বিকাশে টাকা আমি পেমেন্ট করে দেবো।
এই তোমারটা দিও।
এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনের।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক আপু, আমি আপনার টাকাটা পেমেন্ট দিয়ে দেবো, সমস্যা টেনশন করেন না। তো আমি আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক ভাই, আপনাদের মাঝ থেকেও চলে গেলাম, আবার পরবর্তীতে আসবো। আল্লাহ হাফেজ।
আসো।